প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তো তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশন নিয়ে চিন্তা ভাবনা করতেছো, তো তোমাদের জন্য আমরা উৎকর্ষের পক্ষ থেকে কিছু সাবজেক্ট রিভিউ রিলেটেড ভিডিও দিচ্ছি। তো এতদিন তো আমরা তোমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলা নিয়ে অনেক পড়াশোনা করিয়েছি। তো আজকে আমরা বেসিক্যালি একটু ভিন্নধর্মী আয়োজন করার চেষ্টা করছি। তো তোমরা হয়তো অলরেডি দেখছো যে তোমাদের অন্যান্য ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন সাবজেক্ট আমরা যখন চয়েস দেই, তখন সেটা তুমি ভবিষ্যতে কি কি পড়বা কিংবা তোমার সেই সাবজেক্টে বা সেই ডিপার্টমেন্টে তোমার জবের রিকোয়ারমেন্ট কিরকম, এইসব জিনিসপাতি নিয়ে হচ্ছে আমরা এই ভিডিওগুলাতে হচ্ছে আলোচনা করতেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা যেই সাবজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড Production Engineering, সংক্ষেপে হচ্ছে IPE. তো তোমাদের সাথে আমি আছি গোলাম মাশরাফি লাবিব। আমি বর্তমানে আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় IPE ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। ভাইয়ার ব্যাচ হচ্ছে এইচএসসি বাইশ। তো তোমাদের সাথে আজকে এই IPE রিলেটেড কিছু কথাবার্তা শেয়ার করব। আচ্ছা, তো প্রথমে আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি যে IPE জিনিসটা কি। তো আমি যদি এক লাইনে বলি যে ধরো তুমি একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার বা একজন প্রোডাকশন ইঞ্জিনিয়ার, তোমার মূল কাজটা কি? মূল কাজ হচ্ছে তোমার আন্ডারে মেশিন থাকবে, তোমার আন্ডারে মানুষজন থাকবে, তোমার কাজ হচ্ছে সর্বোচ্চ আউটপুটটা বের করে নিয়ে আসা। তো এটাই দেখো স্লাইডে আমি একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করছি যে তোমার কাছে ম্যান পাওয়ার থাকবে, তোমার কাছে মেশিন থাকবে, তোমার কাজ হচ্ছে সেখান থেকে হাইয়েস্ট আউটপুটটা বের করে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে তোমার মূল আইপির কাজ। তো এখন এই যে তুমি যে মেশিন ইউটিলাইজ করবা, তারপরে এখানে তুমি ম্যান পাওয়ারকে কিভাবে খাটাবা, এগুলা তোমার চিন্তা ভাবনায় আনার জন্য চার বছর তোমাকে কিছু কোর্স পড়ানো হবে। এটার মধ্যে কিছু ডিপার্টমেন্টাল কোর্স আছে, কিছু নন ডিপার্টমেন্টাল কোর্স আছে। তো এই চার বছর তুমি কি কি পড়বা সেটা নিয়ে আমরা সামনে একটু কথা বলবো। আচ্ছা, তার আগে আমরা একটু সংক্ষেপে বলে নেই যে সাবজেক্টটার নাম যেহেতু ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড Production Engineering, তুমি দেখেই বুঝতেছো যে এখানে আমার মেইনলি পার্ট কিন্তু দুইটা। যেমন আইপি কে আমরা যদি দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, আরেকটা আমার পার্ট কি বলতো, Production Engineering. এখন আইপি কে আবার আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে দেখছি, যেমন কুয়েটে এইটার নাম হচ্ছে একটু ডিফারেন্ট, আইইএম, অর্থাৎ industrial engineering and management. So নাম ডিফারেন্ট হলেও মোর অর লেস জিনিসপাতি সেম। আইপির যে দুইটা ভাগ, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে Production Engineering. তো ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং তোমাকে কি কি শেখায় বা এখানে তোমার কি কি নিয়ে কাজ? এখানে মেইনলি আমরা আর্গোনমিক্স নিয়ে কাজ করি, আমরা এখানে সেফটি ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করি, একটা ওয়ার্ক প্লেসকে কিভাবে আমি এনভায়রনমেন্টটা নিরাপদ করতে পারি যেন সেখানে কোনো দুর্ঘটনা ঘটার চান্স না থাকে। তারপরে কস্ট অ্যানালাইসিস আমরা করি, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, তারপরে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট নিয়ে আমরা এখানে কাজ করি। আর প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমরা কি কি নিয়ে কাজ করি এটা যদি আমরা একটু দেখি, আমরা এখানে বিভিন্ন টুলের ডিজাইন নিয়ে কাজ করি, তারপরে ম্যানুফ্যাকচারিং প্রসেসগুলা নিয়ে আমরা পড়াশোনা করি বা জব লাইফে কাজ করি, তারপরে আমরা একটা ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে অটোমেশন আমরা কিভাবে কাজে লাগাইতে পারি সেইটা নিয়েও আমরা কি করি বলতো, এই প্রোডাকশন ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। আচ্ছা, এইটা তো গেল মোটামুটি আইপির ভাগগুলা। এবার আমরা একটু দেখব যে আইপিতে আসলে আমাদের কি কি পড়ানো হয় বা ডিপার্টমেন্টাল বা কোর কোর্সগুলা কি কি। সো তুমি যখন শুরুতেই ওয়ান ওয়ানে শুরু করবা তখন তোমাকে যে কোর্সটা করানো হবে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু আইপি, অর্থাৎ Introduction to Industrial and Production Engineering. এখানে মেইনলি তোমাকে আইপি সবকিছু এট আ গ্ল্যান্স একটা ধারণা দেওয়া হবে, কোনো কিছু অত ডেপথে পড়ানো হবে না শুরুতেই। সো তোমাকে এখানে ফোরকাস্টিং নিয়ে তোমাকে পড়ানো হবে, তারপর শুরুর দিকে তোমাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন কিভাবে হইছে সেটার কিছু ইতিহাস তোমাকে শেখানো হবে, তারপরে সাপ্লাই চেইন, ম্যানুফ্যাকচারিং এগুলো সম্পর্কে জাস্ট বেসিক আইডিয়া দিবে তোমার এই কোর্সটা ইন্ট্রোডাকশন টু আইপি। এরপরে তুমি যখন আরেকটু সামনে যাবা তারপরে তোমাকে যেই আইপি রিলেটেড কোর্স করানো হয় সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। এখন এইটা যদিও এমএমইর একটা কোর্স, বাট তাও আইপির ক্ষেত্রেও কিন্তু আমরা আমরা এই কোর্সটা ডিপার্টমেন্টাল কোর্স হিসাবেই অনেক সময় করে থাকি। তো এখানে তোমাকে গ্রেইন বাউন্ডারি নিয়ে পড়াবে, তারপরে তোমরা এখানে ফেজ ডায়াগ্রাম শিখবা, অস্টেনাইট, মার্টেনসাইট, তারপরে ফেরাইট, পারলাইট, এগুলা নিয়ে হচ্ছে তোমাকে অনেক পড়াশোনা করানো হবে এই ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস কোর্সে। তারপরে আমরা যখন আস্তে আস্তে আরো উপরের লেভেলে উঠবো আমাদেরকে করানো হবে ফাউন্ড্রি অ্যান্ড ওয়েল্ডিং শপ। তো ওয়েল্ডিং জিনিসটা আমরা সবাই দেখছি কম বেশি, যে রাস্তাঘাটে হচ্ছে আহ মানুষজন হচ্ছে কি করে, অনেক হচ্ছে আগুনের ফুলকির মতো উঠে আমরা জিনিসপাতি পার্ট জোড়া লাগাই। তো ওয়েল্ডিংও হচ্ছে কি করা হবে বলতো, আমাদের আইপির একটা মানে ল্যাব কোর্সের মধ্যে একটা মূল পার্ট আর কি। তো তোমাকে হচ্ছে হাতে ধরে ওয়েল্ডিং করাবে তুমি আইপিতে পড়লে। ফাউন্ড্রি, ফাউন্ড্রির ক্ষেত্রে আমরা হচ্ছে নর্মালি এখানে কাস্টিং করে থাকি। তো আমাদেরকে হচ্ছে তোমার একটা মোল্ড দিয়ে তোমাকে বিভিন্ন পার্ট হচ্ছে ডিজাইন করাবে। এটা ল্যাব কোর্সের আন্ডারেও তোমরা পড়বা, প্লাস তোমরা যখন থিওরি কোর্সের আন্ডারে যাবা তখন তোমরা ফাউন্ড্রি নিয়েও পড়াশোনা করবা। আচ্ছা, এরপরে হচ্ছে আইপির কোর কোর্সের মধ্যে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমি খুব হেট করি বাট তাও হচ্ছে মানে আইপির কোর্স হিসেবে আমরা পড়ি, সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। তো এইটা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররাও করে থাকে। সো এখানে তোমাদেরকে একটু বলে রাখি যে আইপি আর মেকানিক্যালের কিন্তু অনেক জিনিস আমাদের মিল আছে, যেহেতু ডিপার্টমেন্ট দুইটা আর কি কাছাকাছি। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এ তুমি দেখবা যে তোমাকে হচ্ছে বড় হচ্ছে আর্ট পেপারের মধ্যে তোমার কাঁধে হচ্ছে টি স্কেল নিয়ে ঘোরা লাগবে। সো টি স্কেল দিয়ে তোমাকে হচ্ছে বিভিন্ন মেশিনের পার্টের ভিউ আঁকা লাগবে, মাপঝোক করে। মানে এই কোর্সটা মোটামুটি তোমাদের যদি আঁকা আঁকির আইডিয়া ভালো থাকে, তাহলে তুমি এই কোর্সটা খুবই সহজে পার করতে পারবা। যদিও আমার ক্ষেত্রে সেটা হয় নাই। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আমাদেরকে করতে হয় আইপির একটা কোর কোর্স হিসাবে। আচ্ছা, এরপরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং পর্যন্ত আমি যেটুকু বলছি, এটা হচ্ছে মোটামুটি ফার্স্ট ইয়ারের কোর্স। এরপরে আমরা সেকেন্ড ইয়ারে উঠলে আমাদেরকে মূলত থিওরি কোর্স হিসাবে একটা জিনিস পড়ানো হয়, সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রসেসেস। অ্যান্ড এটার মধ্যে ওয়ান আর টু দুইটা কোর্স আছে। তোমরা হয়তো টু ওয়ানে একটা কোর্স পড়বা ম্যানুফ্যাকচারিং প্রসেসেস ওয়ান, তারপরে টু টুতে গেলে তোমরা আবার ম্যানুফ্যাকচারিং প্রসেস টু পড়বা। তো ম্যানুফ্যাকচারিং প্রসেসের মধ্যে তোমাকে মেইনলি করানো হয় যে তুমি একটা প্রোডাক্ট বা হ্যাঁ মোটামুটি মানে একটা প্রোডাক্ট তুমি কিভাবে ম্যানুফ্যাকচার করবা, কিভাবে তৈরি করবা, ওটার প্রসেসগুলো তোমাকে পড়ানো হয়। আর ম্যানুফ্যাকচারিং প্রসেসেস ওয়ানের ক্ষেত্রে আমরা স্পেশালি কিছু জিনিস পড়ি, সেটা হচ্ছে এই ম্যানুফ্যাকচারিং করতে গিয়ে আমাদের কি কি মেশিন প্রয়োজন হয়, সেই মেশিনগুলা নিয়ে হচ্ছে আমরা পড়াশোনা করি। সো বেসিক্যালি ম্যানুফ্যাকচারিং প্রসেস ওয়ানে আমরা পাঁচটা মেশিন নিয়ে পড়াশোনা করি। আমি যদি বলি, একটা হচ্ছে লেথ মেশিন নিয়ে পড়ি আমরা, তারপরে মিলিং মেশিন নিয়ে আমরা পড়ি, তারপরে ড্রিলিং মেশিন নিয়ে আমরা পড়ি, শেপার মেশিন নিয়ে আমরা পড়ি, আর হচ্ছে গ্রাইন্ডিং মেশিন নিয়ে পড়ি। সো ল্যাব কোর্সে এই পাঁচটা মেশিন তোমরা পাবা এবং থিওরিতেও এই পাঁচটা মেশিন নিয়ে আমাদের ইন ডিটেলস পড়াশোনা করতে হয়। আর ম্যানুফ্যাকচারিং প্রসেস টু যেটা, এইটার ক্ষেত্রে আমরা যেটা নিয়ে পড়াশোনা করি সেটা হচ্ছে প্লাস্টিক নিয়ে আমরা পড়াশোনা করি, তারপরে থার্মো থার্মোপ্লাস্ট, তারপরে হচ্ছে ব্লো মোল্ডিং, মোল্ডিং নিয়ে আমরা এখানে পড়াশোনা করি। সো ম্যানুফ্যাকচারিং প্রসেস টু ও হচ্ছে আমাদের এই জিনিসগুলো নিয়ে ডিল করে। তারপরে আরেকটা কোর্স আছে, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইকোনমি। তোমাকে দেখে মনে হইতে পারে ভাই ইকোনমিক্স এখানে কি কাজ করে, বাট হ্যাঁ, তুমি যখন ইঞ্জিনিয়ারিং পড়তে আসবা আইপিতে তোমাকে বিভিন্ন ডিসিশন মেকিং করতে হবে। সো তখন তোমার এই ইঞ্জিনিয়ারিং ইকোনমি কোর্সটা তোমাকে সেই জ্ঞানগুলা দিবে। তোমাকে কস্ট অ্যানালাইসিস করতে হবে, তোমাকে দুইটা সিনারিও দিয়ে বলবে যে আমার এখন একটা নতুন মেশিন কিনাটা কিনলে আমার ভালো হবে নাকি আমার পুরান যে মেশিনটা ওইটারে ধরো আমি মেরামত করলাম তাহলে ঠিক হবে। তো তো ওই জায়গায় তোমার এই কস্ট অ্যানালাইসিসের ব্রেনটা তোমাকে খাটাইতে হবে। এরপরে আমরা ল্যাব কোর্স হিসাবে আইপিতে আরেকটা যেই ইম্পর্টেন্ট জিনিস পড়ি সেটা হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন বা ক্যাড। সো এই যে তোমাদেরকে আমি একটু আগে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং নিয়ে কথাবার্তা বলছি না, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং হচ্ছে তুমি হাতে কলমে একদম স্কেল টেনে করবা, এইটারই ডিজিটাল পার্ট হচ্ছে তোমার কম্পিউটার এইডেড ডিজাইন বা ক্যাড। এবং সত্যি বলতে এই ক্যাডে যদি তুমি দক্ষতা অর্জন করতে পারো তাহলে বলা যেতে পারে যে তোমার ক্যারিয়ারের একটা প্যাথ অলরেডি হচ্ছে তৈরি হয়ে যায়। সো আইপির ক্ষেত্রে আমরা এখানে কয়েকটা ফেমাস আর কি সফটওয়্যার আমরা এখানে শিখি। প্রথমত সবাই সবাই নাম শুনছো সলিড ওয়ার্কস। সলিড ওয়ার্কস আমরা হচ্ছে এই কোর্সে আমরা শিখতে পারি। তারপরে অটোক্যাড আমরা এখানে শিখতে পারি। এবং কিছু কিছু ক্ষেত্রে যদি তোমাকে সলিড ওয়ার্কসও শিখাই, সলিড ওয়ার্কসের পরে যদি তোমাকে অটোক্যাড না শিখায়, তাহলে সেখানে তোমাকে ক্যাটিয়া নামে আরেকটা সফটওয়্যার সেখানে শেখানো হয়, সেটা হচ্ছে অটোক্যাডের আর কি একটু আগের ভার্সন। সো এই ক্যাডের ক্ষেত্রে আমরা ওই ডিজিটালি কি করি, ডিজাইন করা শিখতে পারি। তারপরে আমার পার্সোনালি একটা ফেভারিট কোর্স, সেটা হচ্ছে ergonomics productivity and safety engineering, যেটা আমি একটু আগেই বলছি যে তোমাকে একটা ওয়ার্ক প্লেস কিভাবে তুমি সেফ করবা, সেখানে একজন ওয়ার্কারের কমফোর্ট কিভাবে তুমি নিয়ে আসবা, সেইটা নিয়ে এই কোর্সটা ডিল করে, ergonomics productivity and safety engineering. আচ্ছা, তারপরে একটা ইন্টারেস্টিং কোর্স দেখো, প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স। এখন তুমি বলতে পারো ভাইয়া এখানে এতগুলা কোর্স, সবগুলার এক কালার, এইটা আপনি হলুদ কালার কেন করছেন? অবশ্যই রিজন আছে, তাই না? আচ্ছা, আইপির ক্ষেত্রে প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কোর্স, এবং নাম দেখে তোমার মনে হইতে পারে ভাই এটা তো ম্যাথমেটিক্যাল জিনিসপাতি, কিন্তু আসলে এটা ম্যাথমেটিক্যালের চাইতেও এইটা আসলে আইপির সাথে অনেক রিলেটেড। এবং এই কোর্সটা তোমরা যে করবা, তোমাদের ওবি কারিকুলাম অনুযায়ী হচ্ছে যত কোর্স করবা এটা হচ্ছে চার ক্রেডিটের কোর্স, মানে এটা প্যারাও বেশি, এটা তোমাকে ইফোর্টও দিতে হবে অনেক বেশি। সো প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কোর্স আইপির ক্ষেত্রে। এরপরে আমরা আরেকটা কোর্স করি, সেটা হচ্ছে মেজারমেন্ট ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল। এখানে আমরা কি করি, এখানে এই কোর্সের দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে মেজারমেন্ট অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, আরেকটা পার্ট হচ্ছে কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং। তো মেজারমেন্ট ইনস্ট্রুমেন্টেশনের মধ্যে আমরা যেই কাজগুলা করি, এখানে হচ্ছে আমরা আমরা দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলা দিয়ে মেজার করি সেগুলার টপ টু বটম আমরা জানি। যেমন আমরা স্ক্রু গজ নিয়ে পড়াশোনা করি, আমরা ভার্নিয়ার স্কেল নিয়ে পড়াশোনা করি, আমরা স্পিরিট লেভেল নিয়ে পড়াশোনা করি, আমরা এরপরে হচ্ছে তোমার বেভেল প্রোটেক্টর নিয়ে আমরা পড়াশোনা করি। সো এইখানে তোমার মোটামুটি মেজারমেন্টের সব জিনিসপাতি তোমার এই কোর্সে পড়ানো হয়। আর কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং যেটা, এইখানে হচ্ছে আমরা একটু ট্রিপলির দিকে হচ্ছে আমরা বেঁকে যাই। তো সেখানে আমরা কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করি, পিআইডি কন্ট্রোলার, তারপরে আরো হাবিজাবি অনেক কিছু নিয়ে আমরা এখানে পড়াশোনা করি। আচ্ছা, এরপরে মেজারমেন্ট ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল পর্যন্ত আমি মোটামুটি সেকেন্ড ইয়ারের জিনিসপাতি বলে ফেলছি। এরপরে তোমার থার্ড ইয়ার অ্যান্ড ফোর্থ ইয়ারের কিছু জিনিস আছে, যেমন তোমার ভার্সিটি লাইফে তুমি যদি বলো যে প্রথম মানে গ্রুপ ওয়ার্ক লাগে প্রচুর পরিমাণে, সেটা হচ্ছে এই কোর্সটায় প্রোডাক্ট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। এইখানে তুমি যদি অ্যাজ আইপিতে পড়ো তাহলে তোমাকে একটা রিয়েল প্রোডাক্ট ডিজাইন করে তোমাকে কি করতে হবে বলতো, দেখাইতে হবে। সো এইটা ল্যাব কোর্স আর থিওরি কোর্স দুইটাই একটু পেইনফুল। সো তোমাকে প্রোডাক্ট ডিজাইন করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে, এইটা টিচারদের সামনে প্রেজেন্ট করতে হবে।
সো এটা নিয়ে হচ্ছে তোমরা যদি পড়াশোনা করো তাহলে দেখবা। তারপরে প্রোডাকশন প্ল্যানিং অ্যান্ড কন্ট্রোল নিয়ে আমরা ইয়া কথাবার্তা বলি আইপিতে। তারপরে operation research one and two, এইটা নিয়ে আমরা কথাবার্তা বলি। অপারেশন রিসার্চ ওয়ানে হচ্ছে আমরা একটা টুল কেমনে ডিজাইন করে সেটার ক্ষেত্রে বিভিন্ন ডিসিশন মেকিং আমরা করি, এবং অপারেশন রিসার্চ টুতে আমরা হচ্ছে একটা ওয়ার্ক প্লেসের মধ্যে আমার আনসার্টেনিটি কি কি আছে এগুলা নিয়ে হচ্ছে আমরা এখানে ডিল করি। সো অপারেশন রিসার্চের মধ্যে তোমার এই যে প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স এর যে জ্ঞানগুলা, এইটা তোমার এখানে লাগবে। তারপরে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, এটা নিয়ে আমার বলার কিছু নাই। যদি তোমরা আইপি কে চিনো এক নামে, সেটা হচ্ছে এই কোর্সটার কারণে। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট অনেক ফেমাস একটা জিনিস। তারপরে আমরা কোয়ালিটি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করি, ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং, মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, কম বেশি আমরা এই সব কিছু নিয়ে হচ্ছে আইপিতে পড়াশোনা করি। আচ্ছা, এইটা তো আমি মোটামুটি বললাম যে আইপির ক্ষেত্রে আমার কোর কোর্স যেগুলো আছে। এরপরে আমরা আসবো যে আইপি পড়তে গেলে আমাদের নন ডিপার্টমেন্টাল কোর্স কি কি আছে। সো নন ডিপার্টমেন্টাল কোর্সের মধ্যে আমরা ডিপার্টমেন্টালের বাইরে আমরা অনেক কিছু কোর্স পড়ি, যেমন ইকোনমিক্স অ্যান্ড ম্যানেজারিয়াল অ্যাকাউন্টিং। এটা তোমার হয়তো মনে হইতে পারে যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং পড়তে আসছি, আমি ইকোনমিক্স আর অ্যাকাউন্টিং কেন পড়বো? বাট অ্যাকচুয়ালি ওই যে তোমাকে বললাম যে ইঞ্জিনিয়ারিং ইকোনমি আমরা পড়ি, তো সেখানে তোমার অ্যাকচুয়ালি এই ইকোনমিক্স আর ম্যানেজারিয়াল অ্যাকাউন্টিং এর জ্ঞান যদি তোমার না থাকে, ওইটা তুমি বুঝতে পারবা না। সো এইখানে তোমার কিছু ইকোনমিক্স এর অনেক কিছুই তোমার মোটামুটি পড়া লাগে, কস্ট অ্যানালাইসিস বলো, ব্রেক ইভেন পয়েন্ট সম্পর্কে জানা লাগে, অ্যাকাউন্টিং এর জিনিসপাতিও আমার পড়া লাগে। এরপরে আমরা ট্রিপলির কোনো বিভিন্ন কোর্স করি, যেমন introduction to electrical circuits and machines, এটা নিয়ে আমরা পড়ি। এখানে আমরা ট্রান্সফরমার নিয়ে পড়ি, তারপরে হচ্ছে তোমার সার্কিট সেট আপ, এগুলো নিয়ে আমরা পড়াশোনা করি। সিএসসির কিছু কোর্স করি আমরা, যেমন কম্পিউটার প্রোগ্রামিং অ্যান্ড অ্যালগোরিদম। এইখানে হচ্ছে আমরা মোটামুটি আইপির ক্ষেত্রে ওবি কারিকুলাম অনুযায়ী তোমাদেরকে পাইথনটাই করায়, সি সি প্লাস প্লাস অনেক সময় করায়, আবার করায় না, পাইথনটাতে বেশি জোর দেয়। এরপরে ট্রিপলির আরেকটা কোর্স আমরা করি অ্যানালগ অ্যান্ড ডিজিটাল ইলেকট্রনিক্স, এটা নিয়ে আমরা পড়ি। তারপরে মেকানিক্যালের আমরা কিছু কোর্স করি, সেটার মধ্যে আমার কি আছে engineering mechanics and strength of materials. Engineering mechanics এই জিনিসটা হচ্ছে তোমরা অনেকে সলিড মেকানিক্স নামে চিনো। সো এখানে হচ্ছে আমরা ফোর্স ক্যালকুলেশন মোরললেস হচ্ছে আমরা স্থিতিবিদ্যায়, ম্যাথের স্থিতিবিদ্যায় যে জিনিসগুলো দেখি সেগুলাই আমাদেরকে আরেকটু ডিপলি করতে হয়। স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসে আমরা একটা ম্যাটেরিয়ালসের উপর ফোর্স প্রয়োগ করলে সেখানে আমার ডিফরমেশন কেমন হয়, তারপরে আমার এইখানে হচ্ছে আমরা এইসব জিনিসপাতি নিয়ে পড়ি। সো স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসে তুমি দেখবা যে একটা বিমের উপর তুমি কতটুকু লোড দিতে পারবা, তারপরে বেন্ডিং অ্যালাউয়েন্স ক্যালকুলেট করা শিখবা, এগুলা হচ্ছে ল্যাব কোর্সে এবং থিওরিতে পড়বা। তারপরে মেকানিক্যালের আরেকটা course thermodynamics and heat transfer, এটাও আমরা পড়ি। তারপরে হচ্ছে ফ্লুইড মেকানিক্স মেশিনারি আমরা পড়ি, এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর কোর্সও আমরা করি, এখানে textile technology and manufacturing. So মোটামুটি নন ডিপার্টমেন্টাল আমরা এই কোর্সগুলো হচ্ছে আইপি এর ক্ষেত্রে পড়ে থাকি।
আচ্ছা, তো এবার তো আমি তোমাদেরকে ডিপার্টমেন্টাল আর নন ডিপার্টমেন্টাল জিনিসপাতিগুলো এক্সপ্লেন করলাম। এরপরে আমরা চলে আসি আমাদের লাস্ট যেই জিনিসটা, সেটা হচ্ছে আইপিতে জব কেমন। তো প্রত্যেকটা জিনিস পড়ার সময় আমাদের এইটা মনে হয় না যে আসলে চাকরি ক্ষেত্রটা কেমন, সেটার উপর বেসিস করে আমরা আর কি চয়েস দিই। তো আইপির ক্ষেত্রটা খারাপ না। তো তোমরা যদি দেখো যে আইপির ক্ষেত্রে জব আমাদের বাংলাদেশে কি কি সেক্টরে আছে, তো প্রথমে হচ্ছে লার্জেস্ট এমপ্লয়ার আমার যেই সেক্টরটা সেটা হচ্ছে গার্মেন্টস আর হচ্ছে টেক্সটাইল। তো এইখানে তুমি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার হিসাবে জয়েন করতে পারো, প্রোডাকশন প্ল্যানার হিসাবে জয়েন করতে পারো, তারপরে কি ওয়ার্ক স্টাডি অফিসার হিসাবে জয়েন করতে পারো, তোমার জ্ঞানগুলো তুমি যদি কাজে লাগাইতে পারো ভালো মতো। তারপর সাপ্লাই চেন লজিস্টিক্সে তুমি কি করতে পারো, লজিস্টিক্স কোঅর্ডিনেটর হইতে পারো, সাপ্লাই চেন প্ল্যানার হতে পারো, প্রকিউরমেন্ট এক্সিকিউটিভ হইতে পারো। তারপরে ইম্পর্টেন্ট পার্ট যেটা, যে ক্যাডের ব্যাপারে যেটা বলছি যে তোমার ক্যারিয়ার আর কি গঠন হয়ে যাবে এই ক্ষেত্রে। সো ক্যাডের ক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি যদি সলিড ওয়ার্কসে দক্ষতা অর্জন করো, ক্যাটিআই দক্ষতা অর্জন করতে পারো, তাহলে এখানে তুমি ডিজাইন ইঞ্জিনিয়ার হিসাবে জয়েন হইতে পারো, ফ্যাসিলিটি লেআউট ইঞ্জিনিয়ার হিসাবে জয়েন হতে পারো, তারপর টুল অ্যান্ড ডাই ডিজাইনার হিসাবে জয়েন হতে পারো। মানে ডিজাইনিং ক্ষেত্রেই তুমি তোমার ক্যারিয়ার গড়ে ফেলতে পারবা যদি তুমি অটো ক্যাড বা সলিড ওয়ার্কসে অনেক দক্ষতা অর্জন করো। এই সেক্টরটা ভাস্ট আর কি, তোমরা এটা যদি আইপিতে পড়ো এক্সপ্লোর করার সুযোগ হবে, মেকানিক্যালের ক্ষেত্রেও হবে আর কি। আর যদি আমরা এই তিন ক্ষেত্রে বলছি যে এগুলো তো আমার প্রাইভেট সেক্টর, পাবলিক সেক্টরে যদি আমি বলি গভর্নমেন্ট অ্যান্ড পাবলিক সেক্টরে আমার কি আছে, বিসিএস দিতে পারো তুমি অবভিয়াসলি, পাওয়ার সেক্টরে বিভিন্ন জব করতে পারো। সো এই মোটামুটি আমার বলার ছিল। তো তোমাদের সবাইকে হচ্ছে আইপির দুনিয়ায় আগাম শুভকামনা জানায় রাখতেছি এবং স্বাগতম জানাচ্ছি যে তোমরা যদি সামনে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি হওয়ার পরে আইপি নিয়ে পড়াশোনা করো, তাহলে হয়তো বা তোমরা এই পার্টটা তোমরা এক্সপ্লোর করতে পারবা, যে কোর্সগুলোর কথা বললাম এগুলা পড়তে পারবা, ক্যাড নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করতে পারবা। তো তোমাদের সবার জন্য শুভকামনা, আইপির দুনিয়ায় তোমাদেরকে আগাম স্বাগতম। আল্লাহ হাফেজ।